সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তে একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি আমি হয়রুল। ইংরেজি মাধ্যমে পড়াশোনা করলেও বাংলা ভুলে গেলে হবে না। পূর্ব টঙ্গিবাড়ি ব্লুবার্ড একাডেমিতে একুশের শহীদদের শ্রদ্ধা নিবেদন। আমাদের আধুনিক জ্ঞান বিজ্ঞানের সঙ্গে তাল মিলিয়ে চলতে ইংরেজি পড়াশোনা জরুরি, কিন্তু তাই বলে আমাদের মাতৃভাষা বাংলাকে ভুলে গেলে চলবে না। ইংরেজি আমাদের মুখের ভাষা হতে পারে, তবে বাংলা আমাদের মায়ের ভাষা, আমাদের বুকের ভাষা। রাতাবাড়ি জিপির পূর্ব টঙ্গিবাড়ি ব্লুবার্ড একাডেমিতে অমর একুশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অনুষ্ঠানে একথাগুলি বলেন ব্লুবার্ড ইংরেজি মাধ্যমিক স্কুলের পরিচালনা সমিতির সম্পাদক তথা রাতাবাড়ি জিপির প্রাক্তন সভাপতি নুরুল ইসলাম। তিনি আরও বলেন, পৃথিবীর ইতিহাসে একমাত্র ভাষা হচ্ছে বাংলা, যে ভাষার জন্য আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হচ্ছে। কাজিরবাজার সমবায় সমিতির ভাইস চেয়ারম্যান বাহাউদ্দিন, পরিচালনা সমিতির সদস্য মিসবাহ হোসেন, মজুরুদ্দিন, স্কুলের সহকারী প্রধান শিক্ষক শাহানুদ্দিন, শিক্ষক আব্দুল আজিজ, শিক্ষক এ কে মোহাম্মদ ইয়াহিয়া, শিক্ষিকা শাহনাজ পারভিন 21শে ফেব্রুয়ারির আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের গুরুত্ব তুলে ধরে বক্তব্য রাখেন। অনুষ্ঠানের শুরুতেই স্কুলের কচিকাঁচাদের নিয়ে এক পদযাত্রা পূর্ব টঙ্গিবাড়ির বিভিন্ন পথ পরিক্রমা করে মাতৃভাষার প্রতি জনগণের শ্রদ্ধা জাগ্রত করার চেষ্টা করে। অনুষ্ঠান পরিচালনা করেন পূর্ব টঙ্গিবাড়ি ব্লুবার্ড একাডেমির পরিচালনা সমিতির চেয়ারম্যান। দেখুন এই প্রতিবেদন।
21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমাদের পূর্ব টঙ্গিবাড়ি ব্লুবার্ড একাডেমির তরফ থেকে আজকের এই অমর একুশে ফেব্রুয়ারি উপলক্ষে কচিকাঁচাদের নিয়ে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা শেষে আমরা এখানে উপস্থিত হয়েছি। এখন আমাদের সম্মুখে উপস্থিত আছেন আমাদের স্কুল ম্যানেজিং কমিটির কর্মকর্তা আছেন, আমাদের রাতাবাড়ি জিপির প্রাক্তন সভাপতি নুরুল ইসলাম সাহেব, কাজির বাজার সমবায় সমিতির ভাইস চেয়ারম্যান বাহাউদ্দিন সহ আমাদের স্কুলের পরিচালনা সমিতির সদস্যবৃন্দরা। তো আমি প্রথমে আজকের 21শে ফেব্রুয়ারি উপলক্ষে সংক্ষিপ্ত আকারে ছাত্রছাত্রীদের সম্মুখে তার বক্তব্য তুলে ধরার জন্য কাজির বাজার সমবায় সমিতির ভাইস চেয়ারম্যান বাহাউদ্দিনকে আহ্বান করছি।
মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে পূর্ব টঙ্গিবাড়ি ব্লুবার্ড একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত পরিচালক জনাব খায়রুল হাসান খান সাহেব, এখানে উপস্থিত রাতাবাড়ি জিপির প্রাক্তন সভাপতি জনাব নুরুল ইসলাম সাহেব, স্কুল পরিচালনা কমিটির অন্যতম কর্মকর্তা মিসবাহ হোসেন, মজিরুদ্দিন সাহেব সহ অত্র স্কুলের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত অত্র স্কুলের অতি স্নেহের কচিকাঁচা ছাত্র ছাত্রীবৃন্দ। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে পৃথিবীর বিভিন্ন স্থানে বাঙালিদের এই রক্ত ঝরানো এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আজ পূর্ব টঙ্গিবাড়ি ব্লুবার্ড একাডেমি আজকে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করছি। প্রথমেই
না তো না।
বক্তব্য প্রদানের জন্য এখন আমি আমার আহ্বান করব আমাদের স্কুল ম্যানেজমেন্ট কমিটির সম্পাদক তথা আমাদের রাতাবাড়ি জিপির প্রাক্তন সভাপতি জনাব নুরুল ইসলামকে তার বক্তব্য তুলে ধরার জন্য।
এই স্কুলের শিক্ষক শিক্ষয়িত্রীগণ এবং ছাত্রছাত্রী। আজকে ধন্যবাদ জানাই এই পূর্ব টঙ্গিবাড়ি ব্লুবার্ড একাডেমির মুখ্য প্রশাসককে। এখানে ইংলিশ মিডিয়াম স্কুল খোলার পরও মাতৃভাষার প্রতি আন্তরিকতা থাকার কারণে আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এখানে বাংলা ভাষার প্রতি যে আন্তরিকতা রেখে এই মাতৃভাষা দিবস আমাদের আজকের গৌরবের দিন। আমরা বাঙালি মানুষ, সমগ্র বিশ্বে আমাদের স্বীকৃত মাতৃভাষা আজ সমস্ত বিশ্বে স্বীকৃত। আমরা যদিও বর্তমান যুগে শিক্ষার ক্ষেত্রে কাজ চালানোর জন্য আমরা ইংরেজি মাধ্যম ব্যবহার করে থাকি, ইংরেজি মাধ্যমে বিভিন্ন স্কুল খুলে ছাত্রছাত্রীদের অগ্রসর করতে আমরা উৎসাহ দিচ্ছি, তবুও আমাদের অন্তরে আছে বাংলা ভাষা। কারণ আমরা বাঙালি জাতি, আমাদের মাতৃভাষার প্রতি দরদ থাকা একান্ত প্রয়োজন এবং থাকবে, সেটা প্রতিফলন আজকে ব্লুবার্ড একাডেমি কর্তৃপক্ষ করেছে। আজকের দিনে যারা 1952 সালে যাদের আন্দোলনের মাধ্যমে এই মাতৃভাষার স্বীকৃতি পেয়েছে, ইউনেস্কো 1999 সালের 17 নভেম্বর এই মাতৃভাষাকে স্বীকৃতি প্রদান করেছিল এবং এই স্বীকৃতি প্রদানের পর 2000 সাল থেকে সমগ্র বিশ্বে আড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে মাতৃভাষা পালন করেছে। এই মাতৃভাষার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা রয়েছে এবং যাদের আত্মবলিদানে, যাদের সংগ্রামে আমরা মাতৃভাষাকে স্বীকৃতি পেয়েছি, তাদের প্রতি আজকের দিনে আমাদের এই পূর্ব টঙ্গিবাড়ি ব্লুবার্ড একাডেমির পক্ষ গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আজকের এই অনুষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। আমাদের ছেলে মেয়েদের, আমাদের ছাত্রছাত্রীদের বাংলা ভাষার প্রতি অনুপ্রেরণা না দিলে ভবিষ্যতে বাংলা ভাষা নাই হয়ে যাবে। তাই বাংলা ভাষার প্রতি আমাদের শ্রদ্ধা সবসময় থাকবে এবং ছোট ছোট ছাত্রছাত্রীদের সদা সর্বদা অনুপ্রেরণা আমাদের দায়িত্ব হিসেবে। পরিশেষে আমি ধন্যবাদ জানাই, যেভাবে এই ছোট ছোট বিভিন্ন জাতীয়।